আমাদের গল্পের নায়িকা কিম তেয়ং এই মুহূর্তে বেশ খুশিতেই আছে। আজ সে স্কুল ফাঁকি দিয়ে বন্ধুদের সাথে মেলায় গিয়েছিল। মেলায় ঘোরাঘুরি করে মন ভালো হয়ে গিয়েছে, তাই বাসায় এক প্রকার নাচতে নাচতেই ঢুকছে। তে যখনই বাসায় ঢোকে তখনই তার মা ইয়ঞ্জন এসে তার কান টেনে ধরে। মা লাগছে তো, কি করছো? ছাড়ো আমাকে। লাগুক, আরো লাগুক। তোর নামে আমি কি শুনলাম? তুই নাকি স্কুল ফাঁকি দিয়ে মেলায় গিয়েছিস? মানে এসব তোমাকে কে বললো? সে সব মিথ্যে বলেছে, যে বলেছে সব মিথ্যে বলেছে। কোন হতচ্ছাড়া বলেছে আমাকে জাস্ট একবার বলো। কোন হতচ্ছাড়া, তাই না? ওই হতচ্ছাড়া শুনতে পেলে তোকে মেরে পিটিয়ে আস্তেও রাখবে না আর। মানে? জাংকুক বলেছে আমাকে, জাংকুক আমাকে সবটা জানিয়েছে, বুঝলি? কি? জাংকুক স্যার? জাংকুক স্যার কিভাবে জানলো? তার মানে তুই সত্যি গিয়েছিলি। তে এবার মুখে হাত দেয়, কি করবে আর বুঝতে পারছে না। মনে মনে জাংকুক স্যারকে 101টা গালি দিচ্ছে। হতচ্ছাড়া পেজি ছাগল মহিষ সিংহ হাতির বাচ্চাটা আমাকে সবসময় এরকম ঘেরা করে ফেলে। অসভ্য হাতি, তোর কপালে দেখতে বোঝ উঠবে না। ইয়ঞ্জন তের কান টেনে তেকে ঘরে নিয়ে যায়। তারপর বাকিটা ইতিহাস। বিকাল হতেই তে রেডি হয়ে জাংকুকদের বাসায় চলে যায় পড়ার জন্য। তেদের পাশের বাসায় জাংকুকদের বাসা। জাংকুক ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে, বেশ ভালো ছেলে, যেমন সুদর্শন ঠিক তেমন বুদ্ধিমান। জাংকুকের মা জিনের সাথে তের মা ইয়ঞ্জনের বেশ ভালো সম্পর্ক। সেই থেকে ইয়ঞ্জন অনেক রিকোয়েস্ট করে তেকে জাংকুকের কাছে পড়তে পাঠায়, কারণ ইয়ঞ্জন খুব ভালো করে বুঝতে পারে যে তেকে একমাত্র জাংকুকই শায়েস্তা করতে পারে, কারণ তে প্রচন্ড দুষ্ট, নিজের মাথায় যা আসে সে তাই করে। মুহূর্তে জাংকুকের স্টাডি রুমে তে মাথা নিচু করে বসে আছে। জাংকুক যে পড়াগুলো আগের দিন দিয়েছিল সেগুলোই চুপচাপ দেখছে। জাংকুক তার মুখের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। কি ম্যাডাম, সোজা হয়েছেন তাহলে? যদিও বেশি দিন থাকবেন না সোজা, দুদিন পরে আবার বাঁকা হয়ে যাবেন। যাই হোক, এই দুদিন যে সোজা থাকবেন এটাই অনেক বড় কথা। তে জাংকুকের দিকে তাকিয়ে একটা মুখ ভেঙচি দেয়, আর মনে মনে তো 101টা গালি, পারছে না সেটা জোরে বলতে। এই যে ম্যাডাম, গালি দেওয়া শেষ হলে পড়াগুলো কমপ্লিট করো। তে মনে মনে ভাবছে, উফ, এই ফাজিল লোকটা এতটা হ্যান্ডসাম যে একে দেখলে আমার মনের মধ্যে লাট্টু ফোটে, আর এই লোকটা কিনা আমার সাথে সবসময় এমন করে। একটু ভালো করে কথা বললে কি হয়? একটু ভালো করে যদি আমার সাথে কথা বলতো শালাকে পটাতাম, তারপর আবার বর বানাতাম।
আজ অনেক বৃষ্টি হচ্ছে, তাই স্কুল ছুটি দিয়েছে সবেমাত্র। বাইরে বৃষ্টি দেখে তের মনটা ফুরফুরে হয়ে যায়। তের পরনে স্কুল ড্রেস, কাঁধে ব্যাগ। এই অবস্থাতেই তে বৃষ্টিতে ভিজতে লাগে। তে বৃষ্টিতে ভিজছে আর বাসায় যাচ্ছে। তের পাশে তের বেস্ট ফ্রেন্ড জিসো, ওরা দুজন মিলে বৃষ্টিতে ভিজে বাসায় ফিরছে। স্কুল থেকে একটু সামনে আসতেই তের চোখ যায় একটা গাড়ির দিকে, যে গাড়িটি কিনা জাংকুকের। এদিকে গাড়ির ভেতর থেকে তীক্ষ্ণ দৃষ্টিতে জাংকুক তের দিকে তাকিয়ে আছে। রাগে জাংকুকের চোখ লাল হয়ে গিয়েছে, মাথা ফেটে যাচ্ছে। রাগের কারণ হলো তেই। বৃষ্টিতে ভেজার কারণে তের পরনের জামাটা গায়ের সাথে লেপটে গিয়েছে। রাগে জাংকুক হাত মুঠিবদ্ধ করে নেয়। তের উপর ভীষণ রাগ হচ্ছে জাংকুকের। জাংকুক দাঁত কটমট করে বিড়বিড় করে বলে, তোমার টানা অনেক বেশি বেড়ে গিয়েছে মিস কিম তেয়ং। তোমার টানা ছাড়ার ব্যবস্থা আমি করছি মাকে বলে। জাংকুক তের জন্য ছোট থেকেই পাগল। তেকে প্রচন্ড পছন্দ করে জাংকুক। সে কথা জাংকুক তার মা জিনকেও বলেছে। এরপর জিন আর তের মা মিলে তে আর জাংকুকের বিয়ে ঠিক করে। যদিও তে সেটা জানে না, শুধুমাত্র জাংকুকই জানে। জাংকুক যেমন তেকে বকা দেয়, শাসন করে, ঠিক তেমন তেকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। হঠাৎ তে তার হাতে তীব্র ব্যথার অনুভব করে। সামনের দিকে তাকিয়ে দেখে জাংকুক ওর হাতটা শক্ত করে চেপে ধরে আছে। লাগছে আমার, ছাড়ুন আমার হাত। জাংকুক আরো শক্ত করে তে হাতটা চেপে ধরে। হাতে লাগছে আমার। জাংকুক একবার রাগের দৃষ্টিতে তের পা থেকে মাথা অব্দি পর্যবেক্ষণ করে। এরপর জাংকুক জিসোর দিকে প্রচন্ড রাগের দৃষ্টিতে তাকায়। জিসো ভয়ে চলে যায়। জাংকুক আর কোনো কথা না বলে তেকে হ্যাঁচকা টান দিয়ে তার গাড়ির মধ্যে নিয়ে যায়। জাংকুক গাড়ি স্টার্ট দেয় আর প্রচন্ড দ্রুত গাড়ি ড্রাইভ করতে থাকে। তে ঠান্ডায় কাঁপছে, সাথে প্রচন্ড ভয়ও লাগছে। জাংকুকের দিকে ভয়ে তাকাতে পারছে না। স্যার, আপনি এমনটা কেন করছেন? আমার ঠান্ডা লাগছে, প্লিজ গাড়ি থামান। জাংকুক কিছু না বলে আরো দ্রুত গাড়ি ড্রাইভ করছে। ভয় লাগছে আমার, প্লিজ গাড়িটা থামান। একথা বলতে বলতেই জাংকুক গাড়ি ব্রেক করে। তে একবার বাইরের দিকে তাকায়। এরপর যখনই জাংকুকের দিকে তাকাতে নেবে তার আগেই জাংকুক তের ঠোঁট দুটো দখল করে নেয়। তের চোখ বড় বড় হয়ে যায়। জাংকুক এটা কি করছে সেটাই ভাবছে তে, কিন্তু জাংকুককে সরানোর শক্তিও পাচ্ছে না। পাথরের ন্যায় স্থির হয়ে আছে। ঠোঁটে প্রচন্ড ব্যথার অনুভব হতেই তে কেঁপে ওঠে। এবার জাংকুকের থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না।
টানা 5 মিনিট পর জাংকুক তের দিকে তাকায়। তে ভয়ে কাঁপছে, সাথে কান্না করছে। গোলাপি ঠোঁট জোড়া ফুলে গিয়েছে। জাংকুক তের চোখের দিকে তাকিয়ে আছে। তে কাঁপা কাঁপা গলায় জাংকুককে কিছু একটা বলতে চাই, তার আগেই জাংকুক তার মুখে হাত রাখে। একদম চুপ, কোনো কথা বলবা না তুমি। সারা জীবন যেন এই শাস্তির কথা মনে থাকে। নেক্সট টাইম এমন কাজ করার আগে আজকে শাস্তির কথা যখনই মাথায় আসবে তখনই তুমি সে কাজ আর করবা না। তে ভয়ে কিছু বলতে পারছে না। তাই চোখের পানি জাংকুক এক হাতে মুছে দেয়, আঙুল দিয়ে ঠোঁটে আলতো করে ছুঁড়ে দেয়। আর কিছু না বলে আবারও গাড়ি ড্রাইভ করে সোজা তে বাসার সামনে চলে আসে। কিপারদের গায়ে ওর ওড়নাটা পেঁচিয়ে দিয়ে বলে, আমার জিনিস শুধুমাত্র আমি দেখব, অন্য কেউ না। কথাটা এখন থেকে মাথায় ঢুকিয়ে রাখো। তে বাসায় এসে ড্রেস চেঞ্জ করে শুকনো কাপড় পরে বেডের ওপর বসে আছে। আজকের ঘটা ঘটনাটা ভাবছে তেই, আর বারবার ঠোঁটে হাত দিচ্ছে। ঠোঁটে এখনো চিনচিন করে ব্যথা করছে আর অনেকটা ফুলেও আছে। জাংকুক স্যার এমনটা কেন করলো? তে প্রচন্ড লজ্জাও লাগছে। লজ্জায় তে মুখে হাত দেয়। আর যাই হোক না কেন জাংকুকের কথাবার্তার ধরন তে খুব ভালো করে বুঝতে পেরেছে। তে লজ্জায় মুখে হাত দিয়ে বসে আছে। এর মাঝে তের মা ইয়ঞ্জন আসে। এই নে ধর, গরম দুধ খা আর খেয়ে দে পড়তে যা। মা, আমি যাব না আজকে। আজকে বৃষ্টি হচ্ছে না বাইরে দেখো। তো কি বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, ছাতা নিয়ে যাবি তুই। ভালো লাগছে না আম্মু। এই কি রে, তোর ঠোঁটে কি হয়েছে? আমার হাতির মতো ফুলে আছে কেন? উফ মা, হাতির মতো বলো কেন? কিসের মতো বলবো? কি হয়েছে তোর ঠোঁটে? তেলা পোকা না মানে পিঁপড়ায় কামড় দিয়েছে। তা তো কামড় দিবেই, যত সব ফাজিল কোথাকার। বলে তের মা ইয়ঞ্জন বকবক করতে করতে রুম থেকে বের হয়ে যায়। সেদিন আর তে লজ্জায় জাংকুকের কাছে পড়তে যায়নি। রাতে জাংকুক তার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। তার ফোনের স্ক্রিনে তের ছবি। তের ছবিতে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলে, আমার দুষ্টু পাখিটা, তোমায় আমি আমার প্রেমিক পুরুষ চরিত্রটা এত তাড়াতাড়ি দেখাতে চেয়েছিলাম না দুষ্টু পাখি, কিন্তু তুমি আমায় সেটা দেখানোর জন্য বাধ্য করলে। পরের দিন তে বিকালবেলা আইসক্রিম খেতে বের হয়েছে। দোকান থেকে আইসক্রিম কিনে আইসক্রিম খেতে খেতে একটু সামনের দিকে হেঁটে যাচ্ছে। এর মাঝে তে নজর যায় জাংকুকের দিকে। মাঠের একপাশে জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুকের সাথে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। মেয়েটা জাংকুকের সাথে কিছু একটা বিষয়ে কথা বলছে। তবে ব্যাপারটা মোটেও তের ভালো লাগেনি।
রাগে তের গা ঘিনঘিন করছে। মেয়েটাকে তের মোটেও সহ্য হচ্ছে না। এমনিতেই তে যখন থেকে বুঝতে শিখেছে তখন থেকে জাংকুকের পাশে কোনো মেয়েকেই সে সহ্য করতে পারে না। আর এখন তো মেয়েটা জাংকুকের গা ঘেঁষে দাঁড়িয়ে কথা বলছে। তে হাতের আইসক্রিমটা একটান দিয়ে ফেলে দিয়ে সোজা ওদের সামনে গিয়ে দাঁড়ায়। ওদের দিকে রাগের দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। এবার তে তার কোমরে হাত রেখে বলে, সমস্যা কি আপনার? এই যে মিস্টার, মেয়েদের সাথে কথা বলতে আপনার অনেক ভালো লাগে তাই না? আপনি আপনি আগের দিন আমায় কি বলেছিলেন? হ্যাঁ, কি বলেছিলেন? সব কি তাহলে মিথ্যা ছিল? কি বলছো তুমি এসব? হ্যাঁ, কি বলছি আমি এসব মানে? মেয়েটাকে, মেয়েটার সাথে আপনার এত কথা কিসের? জাংকুক, এটা কে? আর এমন করে ঝগড়া করেছে কেন? এই মেয়ে, তুমি চুপ করো, তোমার কথা এখানে শুনতে চাচ্ছি না আমি। এই তুমি এই মেয়েটাকে বলছো? তোমার থেকে বয়সে আমি কত বড় তুমি জানো? তো কি হয়েছে, নাচবো আমি? তে শাট আপ, কি বলছো এসব? আমি চুপ করতে পারবো না, আপনি চুপ করেন। ও হ্যাঁ, এখন তো আমাকে চুপ করিয়ে দেবেনই। শোনেন, আপনি একটা ফালতু লোক, আমায় কিস করে এখন অন্য মেয়ের সাথে ঢলাঢলি। এ কথা বলা মাত্রই জাংকুক ঠাস করে তার গালে থাপ্পড় বসিয়ে দেয়। তে মুখে হাত দিয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ চুপ করে থেকে শব্দ করে কান্না করে দেয় তে। জাংকুক আর কিছু বলতে যাবে তার আগেই তে মুখে হাত দিয়ে এক দৌড়ে সেখান থেকে চলে যায়। জাংকুকের এবার ব্যাপারটা মাথায় আসে, তার দুষ্টু পাখি যে তাকে নিয়ে জেলাস ফিল করে সেটা সে বুঝতে পারে। শিট, আমি আমার দুষ্টু পাখিটার গায়ে হাত তুলে ফেলেছি, যেটা করা আমার একদমই উচিত হয়নি। জাংকুক এবার পাশে থাকা মেয়েটির দিকে তাকায়। মেয়েটি জাংকুকের কলেজ লাইফের ক্লাসমেট। জাংকুককে দেখেই ওর সাথে কথা বলতে আসে। জাংকুক একবার মেয়েটির দিকে তাকিয়ে বলে, শোন, নেক্সট টাইম থেকে কথা বলবি ঠিক আছে, তবে একটু দূরে থেকে, আমার এসব একদম পছন্দ না। বলেই জাংকুক সেখান থেকে চলে আসে। সন্ধ্যার কিছুক্ষণ পর জাংকুক তেদের বাসায় যায়। ও জাংকুক, তুমি এসেছো, আসো আসো। জি আন্টি, কেমন আছেন? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? আর জিনের কি খবর? জি আন্টি ভালো আছে। আন্টি তে কোথায়? ও তো রুমেই আছে, যাও গিয়ে দেখো। জি আন্টি। জাংকুক সোজা তে রুমে চলে যায়। জাংকুকের হাতে এক গাদা চকলেট আর চিপস। ইয়নজুন জাংকুকের যাওয়ার দিকে তাকিয়ে একটু হাসে। সে জানে তার মেয়েকে যখন জাংকুক বকা দেয় তখনই রাগ ভাঙাতে তার ফেভারিট জিনিস নিয়ে হাজির হয়। জাংকুক তার রুমে গিয়ে দেখে তে ঘুমোচ্ছে। জাংকুক বেশ অবাক হয়, তে তো এই সময় ঘুমানোর পাত্রী নয়। ও গিয়ে তের পাশে বসে। তে চোখের দিকে তাকিয়ে দেখে চোখ মুখ ফুলে আছে। জাংকুক বুঝতে পারে যে এবারে একটু বেশি বেশি হয়ে গিয়েছে।
জাংকুক খাবারগুলো তের বেডের এক সাইডে রেখে তের মুখে আলতো করে হাত ছুঁয়ে দেয়। আমার দুষ্টু পাখিটা তবে আমাকে ভালোবেসে ফেলেছে, তাই না? জাংকুক কিছুক্ষণ তাকিয়ে থাকে তের মায়াবী ফেসের দিকে, এরপর কপালে একটা চুমু দিয়ে রুম থেকে বেরিয়ে আসে। পরের দিন জাংকুক তের রাগ ভাঙানোর জন্য তের স্কুলের সামনে আসে। এসে দেখতে পাই তাদের স্কুলে ছুটি দিয়েছে। তে তার ফ্রেন্ডের সাথে গেট দিয়ে বের হচ্ছে। তে যখনই জাংকুককে খেয়াল করে তখনই মুখের এক্সপ্রেশন চেঞ্জ করে ফেলে। জাংকুকের উপর প্রচন্ড অভিমান করেছে তে। তে জানে কালকে এসে তেকে জাংকুক অনেক চকলেট দিয়ে গিয়েছে। এগুলো যে তার রাগ ভাঙানোর জন্য করেছে তে সেটাও বুঝতে পেরেছে। এই লোকটা খুব খারাপ, ওই মেয়েটার জন্য আমায় মেরেছে, তাই না? কখনো কখনো কথা বলবো না লোকটার সাথে আমি। বাজে বাজে লোক একটা, দেখাচ্ছি মজা। বলেই তে কিছু একটা ভাবে, ভেবে মুখে একটা হাসি টেনে সাইডে থাকা হানসিওজুনের হাত ধরে। হানসিওজুন তে ক্লাসমেট। হানসিওজুন, চল আজকে তোর সাথে বাসায় যাব। অবশ্যই তে, চল। হানসিওজুন, তুই আমাকে কিছুদিন যাবৎ বলছিলি না যে চল তুই আর আমি গিয়ে মুভি দেখে আসি? হ্যাঁ বলছিলামই তো, তুই তো যাচ্ছিস না। চল আজ যাবো মুভি দেখতে। সত্যি যাবি তুই তে? যাবোই তো, চল। বলেই তে হানসিওজুনের হাত ধরে যেতে থাকে। এদিকে জাংকুকের তো রাগে মাথার রগ ফুলে উঠেছে, হাত মুঠিবদ্ধ করে দাঁড়িয়ে আছে। জাংকুক দ্রুত তের কাছে চলে যায়, দাঁত কিটিমিটি করে বলে, সমস্যা কি তোমার? তে জাংকুকের দিকে একবার তাকিয়ে কোনো উত্তর না দিয়ে আবার যেতে থাকে। স্টপ তে, তোমার সাহস তো কম না, তুমি আমার কথাকে উপেক্ষা করে চলে যাচ্ছ। যাচ্ছি তো কি হয়েছে, কিছু কি বলবেন? জাংকুক তের দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে আছে। একবার তের মুখের দিকে তাকাচ্ছে তো একবার তের হাতের দিকে। ওই ছেলের হাত ছাড়ো। কেন? ও আমার ফ্রেন্ড, আমি ওর হাত ধরতেই পারি। অন্তত আমি তো আর অন্যদের মতো গা ঘেঁষাঘেঁষি করছি না। চুপ বেয়াদব মেয়ে। জাংকুক তের হাত শক্ত করে ধরে। তের হাত থেকে হানসিয়াজনের হাত ছাড়িয়ে বলে, তোমার অনেক বেশি সাহস হয়ে গিয়েছে তাই না? তে জাংকুকের দিকে তাকিয়ে একটা ভেংচি কাটে। জাংকুক ছেলেটার দিকে তাকিয়ে বলে, তুমি এখন যেতে পারো। হানসিয়াজন তেকে বাই বলে চলে যায়। জাংকুক এবার তের হাত ধরে টানতে টানতে তেকে সেখান থেকে নিয়ে যেতে থাকে। স্যার, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আমার হাত ছাড়ুন, আমি বাসায় যাব। হাত ছাড়ুন বলছি। আমি আপনার সাথে কোথাও যেতে চাই না। আপনি আপনি খুব খুব একটা বাজে লোক, একটা বাজে লোক, ছাড়ুন আমার হাত। জাংকুক এক টান দিয়ে তেকে গাড়িতে বসায়। তেকে সিটের সাথে পিন করে তের খুব কাছাকাছি চলে যায় জাংকুক। আমি বাজে লোক, আমি বাজে লোক, কোনো সমস্যা?
ছাড়ুন আমাকে। Shut up. ভেবেছিলাম তোমায় আমি আমার আসল রূপ দেখাবো না, কিন্তু না, তুমি সেটা করতে দিলে না আমাকে। এ কথা বলেই জাংকুক তে সিট বেল্টটা লাগিয়ে জোরে গাড়ি ড্রাইভ করতে থাকে। তে ভয়ে কাঁপছে। তে ভয়ে চোখ বন্ধ করে বসে আছে। চোখ খুলতেই তে দেখে জাংকুকের গাড়ি ওদের বাসার সামনে। এরপর অবাক হয়ে জাংকুকের মুখের দিকে তাকায়। জাংকুক একদম শান্ত হয়ে বসে আছে। বাসায় যাও। সত্যি আমি বাসায় যাব? তো কি বাসায় যাবে না? জাংকুক এবার তের খুব কাছাকাছি এসে বলে, তো অন্য কিছু করার প্ল্যানিং আছে নাকি? না না, কিছু করার প্ল্যানিং নেই বলে তে এক লাফ দিয়ে গাড়ি থেকে নামে। জাংকুকের দিকে একবার তাকিয়ে দৌড়ে বাসার ভিতরে চলে যায়। আর তে মনে মনে ভাবতে থাকে, উফ না, জাংকুক স্যারটা ভালোই আছে। আমি ভেবেছিলাম কি না কি বলবে, কিন্তু না। যাক বাবা, এবারে যাত্রায় বেঁচে গেলাম। জাংকুক তের যাওয়ার দিকে তাকিয়ে একটা হাসি দেয়। বিকালে তে অবাকের চরম সীমায় পৌঁছে যায়। তে মা ইয়ঞ্জন তেকে এসে বলে, আজকে জাংকুক আর তের এঙ্গেজমেন্ট। এ কথা শুনেই তে তো পুরো অবাক। মানে এই লোকটার মনে মনে এই ছিল? মা, তো তুমি এসব কি বলছো? কি বলছি মানে? শুনতে জাংকুক খুব ভালো ছেলে, তোর বাবা জাংকুককে খুব পছন্দ করে, তোকে ও অনেক খুশি রাখবে, আর ছেলেটাও তোকে খুব ভালোবাসে। দেখিস না তোকে কত কেয়ার করে, এমন ছেলে পাবি না এই যুগে তুই আর, বুঝছিস? তাই বলছি চুপচাপ বিয়েটা করে নে। তোরা জাংকুকের বিয়ে অনেক আগে থেকেই ঠিক করা, বুঝেছিস? জাংকুক আরো বলেছিল তুই আরো বড় হ তারপর বিয়ে করবে, কিন্তু না, এখন জিন খুব করে রিকোয়েস্ট করছে যে তোরা জাংকুকের বিয়েটা সে দিতে চাই। তোর তো এখনো 18 বছর হয়নি, 3 মাস পর 18 বছর হবে, তারপরে তোকে বিয়ে করবে, আপাতত এঙ্গেজমেন্ট, বুঝলি? তে আর আপত্তি করে না, তেও তো জাংকুককে মনে মনে পছন্দ করে। তেকে ইয়ঞ্জন গোলাপি কালারের একটা শাড়ি পরিয়ে নিয়ে যায়। তে গিয়ে দেখে জাংকুক সিরিয়াস মুডে বসে আছে। তেকে নিয়ে গিয়ে জাংকুকের পাশে বসানো হয়। এরপর ওদের এঙ্গেজমেন্টও হয়। তে লজ্জায় জাংকুকের দিকে তাকাতে পারছে না, কিন্তু তে খুব ভালো করে বুঝতে পারছে যে জাংকুক তার দিকে তাকিয়ে আছে। সকলের অগোচরে জাংকুক তের হাতে একটা চুমুও খায়। কিছুক্ষণ পর জাংকুক তের হাত টেনে বাসার ছাদে নিয়ে যায়। এ কি, আমাকে এখানে কেন নিয়ে আসলেন? জাংকুক আলতো করে তার কোমরটা ধরে, হ্যাঁচকা টান দিয়ে তার সাথে মিশিয়ে নেয় তেকে। কি কেমন লাগলো আমার শাস্তি? বলেছিলাম না অনেকবার বাড়ছো তুমি, তাই তোমাকে খুব তাড়াতাড়ি আমার কাছে বন্দি করে ফেলবো। হ্যাঁ, তুমি মুক্ত পাখির মতো উড়বে, শুধুমাত্র আমার সাথে। তে চুপ করে দাঁড়িয়ে আছে। জাংকুক তেকে নিজের সাথে আরো আষ্টে পৃষ্ঠে মিশিয়ে নেয়। তে, তোমায় যে কতটা ভালোবাসি তুমি কল্পনা করতে পারবে না। আমি যে তোমার প্রেমে পাগল তে।
তে জাংকুকের কথা শুনে লজ্জা পায়। তেকে লজ্জা পেতে দেখে জাংকুক এবার বলে, ভেবেছিলাম পিচ্চি মেয়ে আমার আদরের মাত্রা সহ্য করতে পারবে না, তাই কিছুদিন পরে বিয়ে করব, কিন্তু না, তুমি সেটা আমায় করতে দিলে না। তে এবার প্রচন্ড লজ্জা পেয়ে যায়। লজ্জায় জাংকুকের গলা জড়িয়ে ধরে। জাংকুক একটা হাসি দিয়ে বলে, হুম হুম, লজ্জাবতী লজ্জা পাচ্ছে তাই না? চুপ করেন। 3 মাস পর আজ তে আর জাংকুকের বিয়ে হয়েছে। তে আর জাংকুক এই মুহূর্তে জাংকুকদের বাসার ছাদে দাঁড়িয়ে আছে। তে বিয়ের ভারী জামা ছেড়ে মেরুন কালারের একটা শাড়ি পরেছে। লম্বা বড় চুলগুলো ছেড়ে দেওয়া। তে এক দৃষ্টিতে চাঁদের দিকে তাকিয়ে আছে। ওর চাঁদ দেখতে বরাবরই খুব ভালো লাগে। আর জাংকুক তাকিয়ে আছে তার চাঁদের দিকে, মানে তার দুষ্টু পাখির দিকে। জাংকুক দু চোখ ভরে তার তেকে দেখছে। আজ থেকে তার তে সম্পূর্ণ তার নিজের, তার স্ত্রী। ভাবলেই জাংকুকের মনের মাঝে প্রশান্তির হাওয়া বয়ে যাচ্ছে। জাংকুক আলতো করে তেকে টেনে তার বুকের সাথে মিশিয়ে নেয়। খুব ভালোবাসি তোমায় তে। তে এক হাত জাংকুক তার বুকের উপর রেখে বলে, এতগুলো বছর ধরে তিল তিল করে তোমায় বুকের মাঝে রেখেছি, আর সারা জীবন তুমি আমার এই বুকের মাঝেই থাকবে। তে এবার জাংকুককে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে বলে, আপনি তো আমার প্রেমিক পুরুষ, শুধুমাত্র আমার। জাংকুক আলতো করে তার কপালে একটা চুমু খায়, তারপর ঠোঁট ছোঁয় তের ঠোঁটে। তে হালকা কেঁপে ওঠে।